আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য বাংলা সাজেশন, তো বাংলায় যত কিছু রয়েছে একদম গদ্য পদ্য থেকে একদম শুরু করে গান, চলচ্চিত্র, সমস্ত জায়গা থেকে তোমাদেরকে সাজেশান দেবো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। তো চলো দেখি আজকের ভিডিও।
দেখো, ভাত থেকে যে প্রশ্নটা আমাদেরকে পড়তে হবে, দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এইরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। দেখো নম্বরটা রয়েছে 1+4। ঠিক এইভাবে প্রত্যেকটা দেখো আমি জায়গা থেকে, মানে তোমাদের ভাত, ভারতবর্ষ, কে বাঁচায় কে বাঁচে, দুটো কি তিনটে প্রশ্ন দেব। তো আমি তোমাদেরকে বলবো যে এই ভাতটা হচ্ছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং ভাত থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে এবং হুবহু তোমরা কমন পাবে। তো দেখবো পরের যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা দেখো। পরের প্রশ্ন হচ্ছে, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এখানে তাকে বলতে কার কথা বলা হয়েছে, কেন তাকে উতলা করে, ভাতের প্রতি আসক্তি তার জীবনে কি পরিণতি ডেকে এনেছিল। দেখো নম্বরটা রয়েছে 1+1+3, মানে 5 নম্বর করে রয়েছে। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে এবং ভাত থেকে এবার তোমাদের প্রশ্ন করবেই করবে। দেখো তার পরের প্রশ্ন, দেখো পরের প্রশ্ন হয়েছে, এ সংসারে সব কিছু চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চারিত্রিক কি পরিচয় পাওয়া যায়? 1+4। এই তিনটে প্রশ্ন তোমাদেরকে দিলাম। এই তিনটে প্রশ্ন প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। আর যদি কমন না পাও তাও তোমরা দেখবে এই তিনটে প্রশ্নের মধ্যে থেকেই তোমরা লিখতে পারবে যে এই ধরনের প্রশ্ন করবে। দেখো তারপরে দেখো, কে বাঁচায় কে বাঁচে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কেন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছেন, বক্তার এই অপরাধ বোধের কারণ ব্যাখ্যা করো। 1+4। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এবারে তোমরা কে বাঁচায় কে বাঁচে আর ভাত, এই দুটো যদি পড়ে যাও তাহলেও তোমরা কমন পেয়ে যাবে একটা খুব সহজেই। কিন্তু আমি তোমাদেরকে তিনটে থেকে সাজেশান দিয়ে রেখেছি। দেখো তারপরের, দেখো ভারতবর্ষ, তো কে বাঁচায় কে বাঁচে যেহেতু একটু গুরুত্বপূর্ণ, মানে কম গুরুত্বপূর্ণ, তা দেখো ভারতবর্ষ কিন্তু প্রশ্ন দেবে না এটা নয়, কোথা থেকে প্রশ্ন দেবে কেউ জানে না। তো ভারতবর্ষ দেখো কী আছে, বচসা বেড়ে গেল উক্তিটির প্রসঙ্গ উল্লেখ করে বচসার যে বিষয়টা রয়েছে তার প্রভাব পাঠ্যাংশ অবলম্বনে আলোচনা করো। 2+3 নম্বর রয়েছে। আর ভারতবর্ষ যে গল্পটা রয়েছে সেই গল্পর নামকরণ সার্থকতা আলোচনা করো।
তো এই প্রশ্ন দুটোই তোমরা খুব ভালো করে একদম মুখস্থ করে নেবে। তো দেখো তিনটে জায়গা থেকেই দেওয়া রয়েছে, আর আমি তোমাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে ভাত থেকে তোমরা খুব ভালোভাবে পড়ো, কারণ ওখান থেকে তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে। দেখো
প্রথম গদ্য থেকে যেগুলো পড়তে হবে সেই সমস্ত আলোচনা করা আমার কিন্তু হয়ে গেল। এবার অবশ্যই আমরা কি করব, পদ্য আলোচনা করব। তো পদ্য থেকে কোনগুলো পড়তে হবে এবং কোনগুলো পড়তে হবে না সেগুলো অবশ্য তোমরা দেখে নাও, তোমাদের জন্য কাজে লাগবে এবং এগুলো তোমরা হুবহু কমন পাবে। তো চলো দেখি পদ্য থেকে।
দেখো ক্রন্দনরতা জননীর পাশে, ক্রন্দনরতা জননীর পাশে থেকে আমি তা পারি না, কবি কি না পারার কথা বলেছেন, কবি কিভাবে তার কর্তব্য পালন করতে চান তা লেখো, 2 + 3। তো দেখো এই প্রত্যেকটা জায়গা থেকে আলোচনা করতে করতে আমি কিছু প্রশ্ন বাদ দিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেগুলো আমি বাদ দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে। দেখবো তার পরের যে প্রশ্ন, দেখো ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কাকে ক্রন্দনরতা জননী বলা হয়েছে? কবিতা অনুসরণে কবির মূল বক্তব্য বর্ণনা করো, 1 + 4 নম্বর। তো আমি তোমাদেরকে গদ্য থেকে বললাম যেমন ভাত, পদ্য থেকে সেরকম তোমাদেরকে বলবো ক্রন্দনরতা জননীর পাশে। এবার পড়ে যাও, হুবহু কমন পাবে, এখান থেকে আসবেই কমন। তো আমি প্রতিবার কিন্তু রেকর্ডের সৃষ্টি করছি, এবারেও রেকর্ড সৃষ্টি করব। দেখো তারপরে দেখো মহুয়ার দেশ, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এ ধরনের কামনার কারণ কি? মহুয়ার দেশ। তারপরে যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ পদ্য সেটা হচ্ছে মহুয়ার দেশ। এই মহুয়ার দেশ ক্রন্দনরতা জননীর পাশে, কারণ এবার তোমরা জানো শিকার আর রূপনারায়ণ কিন্তু কম গুরুত্বপূর্ণ। দেখো তারপরের যে প্রশ্ন রয়েছে, দেখো অনেক অনেক দূরে আছে মেঘমতি মহুয়ার দেশ, কবি মহুয়ার দেশের কি বর্ণনা দিয়েছেন, এই মহুয়ার দেশ কিভাবে কবি চেতনায় প্রভাবিত করেছে তা নিজের ভাষায় লেখো, 2 + 3 নম্বর রয়েছে। আমি তোমাদেরকে অবশ্যই বলে দিলাম যে এবার কিন্তু শিকার আর রূপনারায়ণের কূলে কম গুরুত্ব দিয়ে পড়বে, শুধু বিষয়বস্তুগুলো পড়ে যাবে বা একটা দুটো প্রশ্ন আমি তোমাদেরকে দিয়েছি সেগুলো তোমরা পড়বে, আর এই তিনটে কিন্তু খুব ভালো করে মুখস্থ করবে। দেখো তার পরের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় প্রাকৃতিক সৌন্দর্যালে শ্রমজীবী মানুষের যে বাস্তব অবস্থানের স্বরূপ চিত্রিত হয়েছে তা আলোচনা করো। আর এই মহুয়ার দেশ আর ক্রন্দনরতা জননী প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এখানে আমি বেশি জোর দিয়েছি এবং তিনটে তিনটে করে প্রশ্ন তোমাদের রয়েছে। দেখবে যেমন ভাত থেকেও তিনটে প্রশ্ন রয়েছে, যেটা বেশি গুরুত্বপূর্ণ এবার আসবেই প্রশ্ন, সেখান থেকে কিন্তু আমি তিনটে প্রশ্ন দিয়েছি এবং হুবহু প্রশ্ন কিন্তু ওখান থেকে আসবে, আর বাকিগুলো একটা কি দুটো করে প্রশ্ন দিয়েছি। দেখো তারপরে যে প্রশ্ন, আমি দেখি গাছ তুলে আনো, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, যে গাছ তুলে আনো কথাটা কেন বলেছে আর কেন বলেছেন তা কিন্তু বর্ণনা করো, 2 + 3 নম্বর। তাহলে এই যে গাছ তুলে আনো, এই একটা লাইন তুলে এইটা তুলে একটা প্রশ্ন করবে, তো তোমরা অবশ্যই এটা লিখতে পারবে। আমি দেখি তোমরা বিষয়বস্তু পড়ে নেবে ভালো করে, যে লাইনই তুলুক না কেন খুব সহজেই তোমরা লিখে আসতে পারবে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ বলেছে, অবশ্যই একটা লাইক করে দিও। দেখো তারপরের যে প্রশ্নগুলো রয়েছে, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন, সেই সবুজে কি পাওয়ার জন্য, মানে কে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন, তাহলে সবুজকে পাওয়ার জন্য। তাহলে বুঝতে পারছো আরোগ্যের জন্য সবুজ দরকার, তা সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন, এই হচ্ছে আমাদের প্রশ্ন। দেখবে হুবহু প্রশ্ন তোমরা কিন্তু দেখতে পারবে। অবশ্যই এই লাইনটা তুলে প্রশ্ন করলে বুঝতে পারবে যে এইটাই উত্তর হবে। দেখো তারপরের যে প্রশ্ন রয়েছে, দেখো শিকার ভোরের জন্য অপেক্ষা করছিল, এই লাইনটা তো মুখস্থ করবে। আর দেখো যে শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। তো এই দুটো প্রশ্নই তোমরা পড়ো খুব ভালো করে, দেখবে এখান থেকে তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। আর আমি তোমাদেরকে বললাম যে শিকার তোমরা পড়ো না, কারণ শিকার আর রূপনারায়ণের ঘুরে থেকে প্রশ্ন অবশ্যই এসেছে, এবার কিন্তু প্রশ্ন আসার সুযোগ খুবই কম, আসবেই না বলছি না, কিন্তু আসবার সুযোগ খুব কম। দেখো রূপনারায়ণের কূলে জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। আর বিষয়বস্তুটা তোমরা একটু পড়ে রাখবে, কারণ এই দুটোর বিষয়বস্তু তোমরা খুব ভালো করে পড়ে রেখো। আর বেশি প্রশ্ন পড়তে হবে না, কারণ এখান থেকে প্রশ্ন আসার সুযোগ খুব কম। আর তোমাদেরকে আমি অবশ্যই বলে দিলাম যে প্রথম দুটো, সেই দুটো থেকে তোমরা পড়ো, সেখান থেকে তোমরা হুবহু প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। তো এবার কিন্তু মহুয়ার দেশ থেকে প্রশ্ন আসার প্রচণ্ড সুযোগ আছে। দেখো
পদ্য আলোচনা করা হয়ে গেল, এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নাটক থেকে। তো বিভাব এবং আমাদের নানা রঙের দিন, এই দুটো থেকে কোন প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো অবশ্যই তোমরা দেখে নাও। চলো দেখি সেগুলো।
দেখো বিভাব থেকে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, একথা বলতে নাট্যকার কি বুঝিয়েছেন, বিভাব নাটক অবলম্বনে আলোচনা করো। তাহলে আমি বলবো দেখো বিভাব আর নানা রঙের দিন এই দুটো রয়েছে, তোমরা যে কোনো একটা পড়ো, কারণ দুটো থেকেই প্রশ্ন দেবে। তোমরা যে কোনো একটা খুব ভালো করে পড়ো, তোমরা খুব সহজেই কিন্তু লিখতে পারবে। গল্পটা একটু দুবার তিনবার রিডিং করে নাও, তারপর বিষয়বস্তু পড়ে নাও, খুব সহজেই লিখতে পারবে। দেখো তারপরের যে প্রশ্ন, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কীরূপ অভিজ্ঞতা হয়েছিল। তাহলে দেখো এই লাইনটা তুলে একদম হুবহু প্রশ্ন দেবে। তো এইভাবে দেখবে তুমি এর আগে যে সাজেশান আছে সেই সাজেশানগুলো দেখবে তোমরা একদম হুবহু আমি কমন দিয়ে দিই, এইভাবেই পুরো চলে আসে প্রশ্ন। আর যদি নাও দেয় তুমি দেখবে এই লাইনগুলোর কাছাকাছি প্রশ্ন থাকবে, যেগুলো তুমি উত্তর অবশ্যই করতে পারবে। দেখো তারপরের যে প্রশ্নগুলো রয়েছে, দেখো নানা রঙের দিন থেকে অভিনেতা মানে যে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়া হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার একথা বলার তাৎপর্য আলোচনা করো। আর অবশ্যই দেখবে কিছু কিছু বানান মানে কিছু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, তো সেগুলো তোমরা একটু মানিয়ে নিও, কারণ এই এত তাড়াতাড়ি করা যায় না, কিছু ভুল হয়ে যায়, তো সেগুলো তোমরা অবশ্যই দেখবে তোমাদের বইয়ে রয়েছে প্রশ্ন, তো তোমরা এগুলো একটু নিজেদের মধ্যে মানিয়ে নিও। দেখো তারপরের যে প্রশ্ন রয়েছে সেগুলো দেখো, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। তা তোমাদের আমি আগেই বললাম যে বিভা বা নানা রঙের দিন থেকে তোমাদের যার যেটা খুব ভালো লাগে বা যেটা তোমাদের পড়তে সুবিধা মনে হয় তোমরা সে একটাই পড়ে যেও, খুব ভালোভাবে একটাই পড়ে যেও তোমরা, কারণ দুটো থেকেই প্রশ্ন দেবে, যে কোনো একটা তোমাদেরকে লিখলেই হবে।
তোমাদের পড়তে জানে এক মজুরের কথা, আর রয়েছে অলৌকিক। আমি তোমাদেরকে বলবো এবার তোমরা অলৌকিক পড়ে যাও, একটাই পড়ে যাও। আর তোমরা যারা পড়তে চাও তোমরা পড়তে পারো, কিন্তু আমি বলবো তোমরা অলৌকিক পড়ে যাও, সেখান থেকে তোমরা হুবহু কমন পাবে। তো চলো অলৌকিকের প্রশ্নগুলো দেখে নিই।
দেখো অলৌকিক থেকে অবশ্যই আমি তোমাদেরকে যেটা বলি সেটা হচ্ছে অলৌকিকই শুধু পড়বে, একটাই পড়ে যাবে, একটাই লিখবে। চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় চোখে জল এসেছিল সেই ঘটনাটি আলোচনা করো। তো অলৌকিক থেকে দেখো এই প্রশ্নটা রয়েছে, আর এর সঙ্গে আর একটা প্রশ্ন দিয়েছি, কারণ এই অলৌকিক আমি গল্প তোমাদেরকে পুরো বলে দিয়েছি, সেই গল্পটা তোমরা যদি একবার শুনে নাও তাহলে দেখবে খুব সহজেই উত্তর লিখে আসতে পারবে। দেখো তারপরের যে প্রশ্ন রয়েছে, ঝড়ের দিকে ছুটে আসার চেয়ে থামানো গেল। তাহলে দেখো ঝড়ের বেগে যে ছুটে আসছিল ট্রেনটা, সেই ট্রেনটাকে থামিয়ে দিল, কিন্তু পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? তো এই প্রশ্নটা তুলে দেখো ট্রেন থামানোর যে ঘটনা, আর আগে দেখতে পারলে যে প্রশ্নটা, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে, আর না তো যে প্রশ্ন দিক না কেন তোমরা গল্পটা লিখে দেবে, ব্যাস তাহলেই নম্বর পাবে। দেখো তারপরে
এবার দেখো আমার বাংলা, আমার বাংলা থেকে কোন প্রশ্নগুলো এবছরের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্নই হবে না, সেই সমস্ত প্রশ্নগুলো আমি একদম পুরো লিখে নিয়েছি। তো অবশ্যই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখো, এবং এতদূর তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো দেখি পরের যে প্রশ্নগুলো।
আমার বাংলা, আমার বাংলা থেকে প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার। তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল। প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন? কে কিভাবে তাদের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? দেখো 3 + 2 নম্বর রয়েছে। এখানে আমি তোমাদেরকে তিনটে প্রশ্ন বলবো, যে তিনটে প্রশ্ন প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং এই তিনটে প্রশ্নের মধ্যেই দেখবে তোমরা হুবহু কিন্তু কমন পাবে। দেখো সেই প্রথম তিনটে প্রশ্ন একদম দেখে নাও পরপর।
দেখো তোমরাও হাত বাড়াও, এই প্রথম দুটোর মধ্যেই তোমরা একটা কমন পাবে, তিনটেও পড়তে হবে না তোমাদেরকে। প্রথম দুটো হাত বাড়াও, তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন, এই দুটো প্রশ্নের মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু তাও পরীক্ষা যেহেতু তোমরা একবারই দেবে, বারবার সুযোগ থাকবে না, তাই আমি দেখো তোমাদের জন্য একদম যেন মিস না হয় এবং অরটাও যেন তোমরা কমন পাও সেইভাবেই কিন্তু সাজেশান দিচ্ছি। দেখো পরের যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নটা দেখে নাও অবশ্যই। দেখো চেংমানের চোখ কপালে উঠলো, চেংমানকে কেন চেংমানের চোখ কপালে উঠেছিল তার লেখকের অনুসরণে আলোচনা করো। এই প্রথম তিনটে প্রশ্ন থেকেই তোমরা হুবহু একটা কমন পাবে, দেখবে তোমরা, এবং পরীক্ষা দিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে লিখবে যে হ্যাঁ তোমরা কমেন্ট পেলে কি পেলে না। তো বহুজন কিন্তু আমায় কমেন্টে লেখে যে হ্যাঁ স্যার সত্যিই কমন, আপনি না সাজেশান না দিলে আমাদের সেইভাবে নম্বরই পেতাম না, তো ভালো লাগে তখন। দেখো তারপরে এই যে সারা কলকাতা কেঁপে উঠেছে, সারা কলকাতা কেঁপে ওঠার চিত্রটি রচনা অবলম্বনে আলোচনা করো। এই চারটে প্রশ্নই তোমরা পড়ে যাও, এখান থেকে আর বেশি প্রশ্ন পড়তে হবে না, হুবহু কমন পেয়ে যাবে। আর ওখানে দেখবে যে ছাতির বদলে হাতি, তো ওইখান থেকে ওই প্রশ্নটা চেংমানের গল্পটা এখন দেবে, তো সেখান থেকে তোমরা অবশ্যই লিখতে পারবে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো তারপরের যে প্রশ্নগুলো দেখব,
তো দেখো আমার বাংলা থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়ে গেল। এবার আমরা সাহিত্য থেকে আলোচনা করব, যেটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ জায়গা, অবশ্যই সাহিত্য থেকে দেখব। তো দেখো সমস্তটা আমি আলোচনা করতে পারিনি কারণ সময়ের অভাব এবং ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই যেগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত কিছু জায়গা থেকে আলোচনা করেছি এবং যেগুলো বাকি রইল সেগুলো আমি পরের একটা ভিডিওতে কিন্তু অবশ্যই আলোচনা করে দেব। তো চলো দেখি যেগুলো আমি দিয়েছি সেগুলো দেখে নিই।
চিত্রকলা, তো বাঙালির চিত্রকলা চর্চায় নন্দলাল বসুর অবদান যে আলোচনা, তাহলে নন্দলাল বসু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এবার এখান থেকে দেখো আমরা তিনটে প্রশ্ন দেব তা বাঙালির চিত্রকলা থেকে। এই জিনিসগুলো দেখো এখানে সমস্ত জিনিসকে আমি কভার করতে পারিনি, কারণ দেখো ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে যায়, তারপরে যদি আরও করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এগুলো কিছু বাকি রাখলাম। তোমাদের যাদের দরকার অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখো তারপর দেখো বাঙালি চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজের অবদান অর্জন করো, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো একদম হুবহু লাইন তুলে একদম প্রশ্ন দিয়ে দেবে, এখানে কোনো রকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হবে না, হুবহু কমন পেয়ে যাবে। আর তোমাদের যদি তোমরা যে অন্য এসব যে রয়েছে সাহিত্য থেকে যদি অন্য বিষয় তোমরা পড়তে চাও তো অবশ্যই তোমরা আমায় কমেন্টে লিখবে, আমি সময় মতো তোমাদের কিন্তু সেই সাজেশান অবশ্যই করে দেবো। আর অনেক সাজেশান আমি অনেক আলোচনা করে গেছি গদ্যপদ্য, সেগুলো অবশ্যই দেখে নিও। দেখো বাংলা চলচ্চিত্রের কথা, তো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক প্রচণ্ড গুরুত্বপূর্ণ।
এখান থেকে দেখো ঋত্বিক ঘটক, মানে এবার তোমরা একদম লিখে লিখে মুখস্থ করে নেবে ঋত্বিক ঘটককে। আর দেখবে গদ্য পদ্য সেগুলো আমি সব বলে রেখেছি, একদম ছবি দিয়ে দিয়ে আলোচনা করছি, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে, দেখবে খুব সহজেই লিখতে পারবে তোমরা। দেখো তারপরের যে প্রশ্ন রয়েছে, তো দেখো বাংলা চলচ্চিত্রে এসে মৃণাল সেন আর তপন সিংহ। তো এইভাবে কিন্তু এবার তোমাদের প্রশ্ন আমি দেখছিলাম যে মৃণাল সেন আর তপন সিংহের অবদান দুজনকে একসঙ্গে দিয়ে দিয়েছে, তো অবশ্যই একা একা দেওয়া উচিত যে মৃণাল সেনের অবদান লেখো, তপন সিংহের অবদান লেখো। আর এইভাবেও দিলে তোমাদেরকে যদি সব জানা থাকে তাহলে অবশ্যই দুটো তোমরা লিখতে পারবে। তো আমি যেগুলো থেকে দিচ্ছি সেগুলো থেকে দেখো হুবহু তোমরা কমন পাবে, দুটো উত্তর লিখতে হয়, খুব সহজেই দুটো উত্তর লিখতে পারবে। দেখো তারপরে দেখো বাঙালির বিজ্ঞান চর্চা, এখানে তিনটে বলবো, একটা হচ্ছে বিধানচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, আর কাদম্বিনী বসু অবশ্যই আছে, সেটাও তোমরা কিন্তু পড়ে রাখবে। এগুলো অনেক সাজেশান হয়, কারণ এগুলো এই দু তিনটে পড়লে এগুলো থেকে কমন পাওয়া যায় না, কারণ আর এগুলো দেখেছো এই জায়গাটা হচ্ছে বিস্তারিত, তাই তোমরা এগুলো পড়ে যেও, অবশ্যই হুবহু কমন পাওয়ার একটা সুযোগ থাকবেই। দেখো তারপরে যে
আমার সাহিত্য থেকে সমস্ত আলোচনা করা হয়ে গেল এবং আমাদের ভাষা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, তো ভাষা থেকে দেখে নেব, ভাষায় যেগুলো রয়েছে, তো প্রত্যেকটা ভাষাতে গুরুত্বপূর্ণ চলো প্রশ্নগুলো দেখে নিই।
দেখো ভাষা থেকে রয়েছে কি তোমাদের গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি বলতে কি বোঝো, উদাহরণসহ আলোচনা করো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে, কয়েকটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। তাহলে ভাষা থেকে দেখো তোমাদের কিন্তু আমি অবশ্যই একদম লাইভ আলোচনা করেছিলাম যে কোন প্রশ্নগুলো তোমরা পড়বে, অবশ্যই সাজেশান তোমাদের দেওয়া রয়েছে, সেগুলো তোমরা পড়ে নিও, দেখবে হুবহু কমন পাবে। আর এখানে আমি সমস্ত আলোচনা করছি না, কিছু জিনিসই আলোচনা করছি। দেখো তারপরের প্রশ্ন, দেখো গঠনগত দিক থেকে বাংলা বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ বুঝিয়ে দাও। এই প্রশ্নটা এবার প্রচণ্ড গুরুত্বপূর্ণ, গঠনগত দিক থেকে বাংলা বাক্য, এটা দেখবে তোমরা হুবহু এই প্রশ্নটা একদম কমন পাবে। এই প্রশ্নটা যদি কমন না পাও তোমরা রূপমূল কমন পাবে, তাই পরের প্রশ্ন দেখো আমি রূপমূল দিয়ে রেখেছি। তো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু কি করবে, একবারে যেটা আমি তোমাদেরকে বারবার বলি যে লিখে লিখে মুখস্থ করবে, একদম মুখস্থ জল করে ফেলবে যেন কোনো রকম ভুল না হয়। দেখো তারপরের প্রশ্নটা, দেখো রূপমূল বলতে কী বোঝো, স্বাধীন ও পরাধীন রূপমূল সম্বন্ধে আলোচনা করো। এই প্রত্যেকটা প্রশ্ন ভাষা থেকে শুরু করে গদ্য পদ্য সমস্ত কিছু তোমরা একবার কী করবে একদম লিখে নেবে খাতায়, প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এইভাবে লিখে নেবে, আর লিখে লিখে একদম মুখস্থ জল করে ফেলবে। তাহলে দেখবে তোমাদের অবশ্যই তোমরা 90+ নম্বর যখন পাবে তোমাদের নিজেরই খুব ভালো লাগবে যে হ্যাঁ আমাদের যে তোমরা যে এত কষ্ট করেছো সেই কষ্টের পরিমাণ তোমরা পেয়েছো।
তো অবশ্যই সেইভাবে কষ্ট করো। দেখো
দেখো ভাষা থেকে আমার আলোচনা করা হয়ে গেল। এবার ভাষার পরে আমি যেটা দেখব সেটা হচ্ছে একদম শেষে তোমাদের যে প্রবন্ধ রচনা রয়েছে সেই রচনা দেখব। তো চলো রচনাগুলো আমরা দেখে নিই যে কোন রচনাগুলো এবার গুরুত্বপূর্ণ।
একদম তোমাদের শেষে থাকে দেখবে প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা লেখো। দেখো আমি এই চারটেকে তো বলবো খুব ভালোভাবে লেখা। দেখো জীবনানন্দ তোমাদের প্রচুর বার দেয় এই প্রশ্নটা, স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, মহাশ্বেতা দেবী আর জীবনানন্দ দাশ। এই চারটেকে তোমরা প্র্যাকটিস করো, একদম লিখে লিখে প্র্যাকটিস করো, দেখবে অন্য দিলেও তোমরা খুব সহজেই লিখতে পারবে এই চারটে তোমার যদি পড়া থাকে। আর তোমাদের কিছু পড়ার দরকার নেই। আর এখান থেকে দেখো যদি তোমাদের আরও যেসব বিষয়গুলো আমি বাদ দিয়ে দিলাম, পড়তে জানে এমন এক মজুরের গল্প, এই যে রয়েছে এই জিনিসগুলো যে বাদ দিয়ে দিয়েছি সেগুলো থেকে তোমরা অবশ্যই কমেন্টে লেখো, আমি সেখান থেকে অবশ্যই সাজেশান তোমাদেরকে করে দেবো।
ভিডিওটা এখানে শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর ভিডিওটা তোমার যদি এতটুকু গুরুত্বপূর্ণ মনে হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা এরকম ভিডিও কিন্তু পেতেই থাকবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.